নামলে কি মানুষ মারা যায় এ ভরা জোয়ারের সময়? জানো না মন অমাবস্যায়, জানো না মন, জানো না মন অমাবস্যায় নদীর জল উঠে ডাঙ্গায়। এ ভরা, এ ভরা, এ ভরা জোয়ারের সময় মানুষ নামলে কি আর মারা যায় এ ভরা জোয়ারের সময়? শ্বেতে সাদা লাল তবি কালোটা বাদ দিয়া শিষ্য সাদা পান করিস, শ্বেতে সাদা কালোটা বাদ দিয়া তোরা সাদা পান করিস, সাদা তো ধাওয়া মিলে গরল তাহার পাশে রয়, সাদার মধ্যে সুদা থাকে গরল তাহার পাশেই রয়। এ ভরা, এ ভরা, এ ভরা জোয়ারের সময় মানুষ নামলে কি আর মারা যায় এ ভরা জোয়ারের সময়? দেহের মধ্যে সারা 24 চন্দ্র আমার শিষ্য একটা চাঁদ, যখন নাকি ওর মধ্যে চাঁদে চাঁদে ঘর্ষণ লাগে তখন কিন্তু জোয়ার রানিং হয়ে যায়, জোয়ারটা শুরু হয়ে যায়। যেন বলছে সরল চন্দ্র গরল চন্দ্র নয়, আদি চন্দ্র উদ্যানী চন্দ্র রুহানি চন্দ্র হয়। শিষ্য চাঁদ দেখিয়া সাধন করলে মরা মানুষ জিন্দা হয়। চাঁদ দেখিয়া সাধন করলে চাঁদ দেখিয়া শিষ্য চাঁদ দেখিয়া সাধন করলে মরা মানুষ জিন্দা হয়। এ ভরা এ ভরা এ ভরা জোয়ারের সময় মানুষ নামলে কি আর মারা যায়? এ ভরা জোয়ারের সময়। শিশু খাইলে দুগ্ধ মিলে, রক্ত আসে চোখ লাগিলে, শিশু খাইলে। হ্যাঁ আসতে। এই যে মানুষের নাভি, এই নাভি থেকে পায়ের চারা পর্যন্ত অর্ধভাগ, আর এই নাভি থেকে মাথার তালু পর্যন্ত কিন্তু আর অর্ধভাগ। কোনটার সাথে কোনটার মিল আছে? হ্যাঁ, কিন্তু কেউ বলে এই যে নাক, এর ধারা আর মায়ের মাতৃধারা এক করে ফেলে, তাই ভুল করা যাবে না। মহৎগণ বলেছে মায়ের মাতৃদ্বারটা হলো ত্রিবেণীর ঘাট, ত্রিবেণী। ওখানে ইরা পিঙ্গলার সুষমা আছে, তিন ঘাটে তিন দেবী খেরা, হাতে নিয়ে মালা, পঞ্চরসের রসিক পাইলে পরায় তাদের গলা। আর এই যে নাভি, এই নাভির মধ্যে এখান থেকে 2.5 আঙ্গুল নিচে 3.5টা পেঁচ দিয়া মূলাধারে একটা নারী আছে, যার নাম হইল কুলকুণ্ডলিনী নারী। তিনি হইল আদ্যশক্তি মহামায়া, তিনি হইল গুরু, পরম গুরু। তবে কি গুরু একজন পুরুষকে আখ্যায়িত করা হয়েছে, নারী মানুষ গুরু হইতে পারে না, বটে গুরু বানায়। কি কথা ঠিক কিনা? এই জন্য শ্রীকৃষ্ণ পরমাংশ বলেছে শ্রীমতী রাধারানী হইল আমার প্রেমের গুরু। আর ঝিটকার রশিদ আল চিশতি নিজামী উনি বলেছে কি, কলেমার মালিকই হইল মাইয়া লোক, বিসমিল্লাহ হয় পুরুষের। এর থেকে বেশি যদি আমি বলি দেখবে স্বামী স্ত্রী মিলনে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর কথা বলেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দয়াল নবীর কথা বলছে, মেয়ের কথাটা কই? কিন্তু এইখানে দেওয়াল রশিদ আল চিশতি নিজামী উনি বলল কলেমার মালিক যে আবার মাইয়া লোক। এই যে মূলাধারে আত্মশক্তি মহামায়া 3.5টা প্যাচ ধরে আছে, ইনি হইল আদি নারী, ইনাকে চিনতে হবে। তাই অমাবস্যার পূর্ণিমার তিথি, রমন কি আকালে শিষ্য তোমার হয় ক্ষতি রে। নারীর দেহের ঋতু সারে নাই। আমি বলি আপনাদের খারাপ লাগে কি?
না না,
গানের প্রত্যেকটা কথা যদি বিশ্লেষণ না করা যায় তাহলে তো হইব না, তাই না? তবে শোনেন, আমি গুরুকুলে আছি, হয়তো এত বলা ঠিক না, প্রশ্ন যাটুক একটুকি হয়ে যায়। আমি কিছু দিতেছি আমার শিষ্যকে ভালোবাসা, অপরাধ নিবেন না কেউ। এই জন্য বলছে কি, আমাবস্যার পূর্ণিমার তিথি, রমন কি আকালে শিষ্য তোমার হবে ক্ষতি। নারীর দেহের ঋতু পূর্ণাঙ্গ ভাবে সারে নাই, তুমি ওখানে বীজ রোপণ করতেছো, ওইটা অকাজ হয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা? ওটা ঘেরন লেগে আছে, আমাবস্যার মধ্যে কিন্তু ঘেরন লেগে আছে। এই যে মানুষ বলে না পেটের মধ্যে বাচ্চা আছে, মা বোনরা আগেকার মানুষরা বলে পেটের মধ্যে বাচ্চা আছে, চন্দ্রে গ্রহণ লাগছে, চাঁদকে ধরে ধরে খাচ্ছে, শেষ করে ফেলতেছে। মাছের নাক কাটিস না, কান কাটিস না, তাহলে পেটের বাচ্চাও নাক কান কাটা হবে না। কথা এইটা না, বীর্য পতন করা যাবে না। সায়েন্স প্রমাণ করেছে, যারা সায়েন্স নিয়ে লেখাপড়া করেছেন তারা কিন্তু জানেন, 72,000 কীট, মতান্তরে 73,000 কীট এই একটা বীর্য যখন একটা স্বামী পতন করে তার মধ্যে থাকে কি, যদি একবার বীর্য পতন করে, যদি সন্তান ধারণ ঠিক টাইমে না করে, তাহলে ওই সন্তানগুলো মারা যায় না? এর দায়ভার কে নিবে? আপনি তো মার্ডার কেসের আসামি হয়ে বয়ে রয়েছেন। আবার বলতেছে কি, অমুক হইল আমার বড় ছেলে, এই অমুক যে বড় ছেলে, ওর বাপ যার কোন জায়গায় যা বীর্য পতন করে আর দুই চারটা সন্তান হয়েছে না, এটার খবর কেউ জানে? জানে না কিন্তু। তাহলে বাপের বড় ছেলে আগেই কইলাম কেমনে? তাইলে এই 72,000 কীট সন্তান মারা যাবে, কিন্তু যদি কোনো মানুষ দিন দেখিয়া দান করে, বীর্য পতন করা যাবে না। এক একবার যদি 72,000 সন্তান আপনি মারেন, এই জীবন দশায় কত সন্তান আপনি মারছেন? তবে আমার দাদা গুরু বাক্কা সাইজি খোকসা উনি বলছিল, বীজে তো হয় বিসমিল্লার মূল উৎপত্তি রাসূলের তত্ত্ব যায় জানা, যে ব্যক্তি বীজ ধরে রাখতে জান না এর ফকিরই হয় না। ফকিরি মানে কি? কি কিনা? 20,000 বার রোপণ করলেও সন্তান হবে না। জমির জুয়ার যতই থাক, জমির বাদাল যতই দেন, যাই করেন না সন্তান হইব না।
তাই তো।
হ্যাঁ, আপনি রয়েছেন বিদেশে, আমি রয়েছি দেশে। ফোনের মধ্যে যদি কোন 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 আল্লাহ বলছে কোন, আমি কোন বলিতে হয়ে যাবে হবো। এবার আপনি দেশে আইলেন, দেশে এসে বীজ রোপণ করতেছেন, জমি সবই ঠিক আছে, বীজ রোপণ করতেছেন, তাতেও ফসল হইতেছে না। মালিক বলে তো একজন আছে, কেন হইতেছে না? বীজের মধ্যে যদি কোন সত্তা আমার আল্লাহর সত্তা আল্লাহ পাওয়ার যদি না থাকে, তাহলে ওই বীজের সন্তান হবে না। তাই গুরু সত্তা, আল্লাহ সত্তা। তাই বলেছে কি, দিন দেখিয়া দান করতে হবে। তাই জন্য কি বলেছে, গুরুর কাছে এসে জানতে হবে, দয়াল গো 7 দিনের সপ্তাহ কোন দিন আমার, আমি কোন দিনে বীজ রোপণ করব। এই যে যেমন প্রশ্ন করেছেন আপনি, আমি বীজ ধরে রাখবো কি করে, আমি দমের করণ দেখাইছি, গুরু মুর্শিদের সুরাত নিয়ে যাবেন, ইল্লাল্লাহ দম ধরবেন, পরম বায়ুর সাধনা করে যাবেন, দেখাইছি। কোন নারী প্রধান, নারীর রং কি, রূপ কি দেখাইলাম, মোরা দেখাইলাম, পাখিকুল দেখাইলাম, 84 লক্ষ দেখাইলাম। দুনিয়াতে আবার আসতে পারবেন গুরুর রঙে রং মিশাইলে, গুরুর জাতে যেই ব্যক্তি মিশতে পারবে সে আর শিষ্যকুলে আসবে না। তদ্রূপ এইটাও দেখাইয়া যায়, সোম শুক্র বুধ হইল মায়ের দিন। মেয়েরা আছে না মা, সোম শুক্র বুধ হইল মায়ের দিন, শনি মঙ্গল বাবার দিন, বৃহস্পতিবার গুরুবার গুরুদিন, শুক্রবার আল্লাহ নিজের কাছে রাখছে। এবার আপনার কোন দিন? আপনি যে শিষ্য যাইবেন, এখন যদি আমি জিজ্ঞাসা করি আপনার কোন দিন, এত কাল তো খালি মার্ডার কেসের আসামি বের হইছেন, তাই না? তাহলে আমি যদি ছেলে ভক্ত হই, ওই যে সোম শুক্র বুধ মায়ের দিন, মেয়ের রূপ ধারণ করে যাইতে হবে। মা, আমি মা, আমি মেয়ে, আমি সন্তান নিতে গেলে, সন্তান দিতে গেলে মেয়ে যদি হয় তাহলে সোম শুক্র বুধ মায়ের দিনে যাইতে হবে। যদি ছেলে সন্তান নিতে যাই শনি মঙ্গলবারে যাইতে হবে। কি গুরু রূপ দর্শন করতে গেলে আমি বৃহস্পতিবারে যাইতে হবে। কি কথা ঠিক আছে কিনা? তাহলে আমি বীজ যে পতন করবো, আমি দিন দেখিয়া দান করবো, মা বলবে আমি নিছি, মিমের ভাণ্ড বলবে আমি নিছি, আর আলিফ বলবে আমি দিছি। আলিফের কলম থেকে নূরের কালি মায়ের মিমের খাতার মধ্যে যখন পড়বে, মা বলবে আমি নিছি, বাবা বলবে আমি দিছি। সেই দিনকে তোমার পতন করা ঠিক আছে, তার আগে তুমি আর পতন কইরো না। এই জন্য বলছে আমাবস্যার পূর্ণিমার তিথি রমন কিয়া কালে হবে তোমার ক্ষতি। আমাবস্যা ঘেরন লেগে আছে, তুমি এই টাইমে বীর্য পতন করলে অকেজো হয়ে যাবে, তুমি এটা কইরো না। এই জন্য বলছে আমাবস্যার পূর্ণিমার তিথি রমন কিয়া কালে হবে তোমার ক্ষতি, গুরু কাছে এসে গুরুজির গুরুজির কাছে এসে বাঁচার সাধন শিখতে হয়, গুরুজির কাছে এসে বাঁচার সাধন শিখতে হয়। এ ভরা জোয়ারের সময় মানুষ নামলে কি আর মারা যায়, এ ভরা জোয়ারের সময়। জানো না মন আমার আশায়, জানো না মন, জানো না মন এই আমার এ ভরা, এ ভরা, এ ভরা জোয়ারের সময়।